আসসালামু আলাইকুম। এই জায়গাটি হচ্ছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার কালকরপাড় মোড়। এই কালকেরপাড় মোড়ে আমরা দেখতে পাচ্ছি একটি ট্রাক্টরে করে ত্রাণ সহযোগিতা নিয়ে আসা হয়েছে। বিভিন্ন শুকনো খাবার, সেগুলো নৌকায় উঠবে, নৌকা দিয়ে নিয়ে যাওয়া হবে বিভিন্ন জায়গায়। আসলে কুমিল্লার যে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটি হচ্ছে নৌকা, আর নৌকা বা ট্রলার, স্পিড বোট, এগুলো সবচেয়ে বেশি দরকার। তাহলে ঠিকমতো ত্রাণ দেওয়া যাবে, না হয় ত্রাণ দেয়া অনেক কষ্ট হচ্ছে। আমরা জানি অনেকেই ত্রাণ দিতে চান, কিন্তু কিভাবে দিবেন সেটি একটি ব্যাপার। ত্রাণ দেওয়া নিয়ে খুব সমস্যা হচ্ছে অনেকের। অনেকেই দূর দূরান্ত থেকে ত্রাণ নিয়ে আসছেন, কিন্তু তারা জায়গা মতো যেতে পারছেন না। নৌকা ব্যবস্থা করতে হবে। আমরা দেখছি যে একটি নৌকা আসছে, এটি এটিতে করে নেওয়া হচ্ছে। আঙ্কেল আঙ্কেল খাবার নিয়ে যাওয়া হচ্ছে, দুর্গত এলাকায় যাওয়া হবে। কালকেরপাড় মোড় এটি, তার পাশে কালকেরপাড় গ্রাম, সিমরা, বলেশ্বর, রামপুর, মৌলভীনগর, পয়াত, গুনপুর, বরাসার, রসুলপুর, পীতাম্বর। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে ত্রাণ নিয়ে আসা হয়েছে। আপনারা কোথা থেকে আসছেন? আপনারা দেবিদ্বার থেকে। শুধু দেবী দেবিদ্বার থেকে ওনারা ত্রাণ নিয়ে আসছেন, নৌকারও ব্যবস্থা করেছেন। আসলে যদি নৌকা না হয় সে তাহলে ত্রাণ দিতে অনেক সমস্যা হয় এবং ত্রাণ দেয়া যায় না, যার কারণে নৌকায় করে সবাই ত্রাণ দিচ্ছেন। আবারও বলছি যে কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়ায় ত্রাণ দিতে হলে আপনাকে অবশ্যই নৌকায় করে ত্রাণ নিয়ে আসতে হবে, নৌকার ব্যবস্থা থাকতে হবে। শুধু গাড়ি, বিশেষ করে পিক আপ নিয়ে আসলেই ত্রাণ দেওয়া সম্ভব হবে না এই অঞ্চলে। এটি কালকারপাড় মোড়, কুমিল্লা আদর্শ সদর উপজেলার গোমতী নদীর বাঁধের ভাঙ্গার পানি এই জায়গায় উঠেছে। এখান থেকে খাবার নিয়ে যাওয়া হচ্ছে লোকালয়ে, অর্থাৎ বিভিন্ন গ্রামে খাবার দেওয়া হবে। এটি একমাত্র বাহন এখন যে শুধু নৌকায় করে খাবার নিয়ে যাওয়া লাগে, না হলে না হলে খাবার পৌঁছানো সম্ভব হয় না। যারাই আসবেন বিভিন্ন জায়গা থেকে তারা অবশ্যই নৌকার ব্যবস্থা করে তারপরেই খাবার নিয়ে আসবেন।
আচ্ছা, আমি একটু কথা বলতে চাচ্ছি, এই যারা ত্রাণ দিতে আসবে তারা কি ব্যবস্থা নিয়ে আসা দরকার এখানে?
যারা ত্রাণ দিতে আসবেন দূর দূরান্ত থেকে, যে যেখান থেকে আসছেন তাদেরকে অবশ্যই ছোট ডিঙ্গি নৌকা অথবা ছোট স্পিড বোট, যে কোনো ধরনের নৌকায় নৌকার ব্যবস্থা করে আসতে হবে। আদারওয়াইজ আপনারা যেখান দিয়ে আসেন না কেন, কারণ যানবাহনগুলো আপনারা ট্রাক নিয়ে আসেন বা গাড়ি নিয়ে আসেন, এগুলো অর্ধেক পথ এসে কিন্তু মূল যে গ্রামগুলো ক্ষতিগ্রস্ত ভেতরকার যে মূল গ্রামগুলো যেখানে আসলে সমস্যা হচ্ছে এবং রেস্কিউ টিমরা যথেষ্ট চেষ্টা করছে ছোট ছোট নৌকা দিয়ে, এখনও উদ্ধার কাজ চলমান রয়েছে। তারা চেষ্টা করছে মানুষজনকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। আসলে আপনারা অবশ্যই নৌকা নিয়ে আসবেন।